আজকে ফার্মে দেখেন রিফিউজি লতা, জার্মানি লতা, যে নামে চিনি না কেন এটা, এই লতাটা দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আমাদের ফার্মে সারা বছরই দেওয়া হয়। এই লতাটা মোটামুটি ভালোই খায়। এই লতাটাকে কিন্তু মেডিকেল প্লান্টও বলা যায়। এটার বিভিন্ন ধরনের ঔষধি গুণাগুণ আছে। আমাদের ফার্মে এটা সারা বছরই আমরা কম বেশি খাওয়াই। তো এটা দেখে অনেকেই আমাকে কমেন্ট করে জানান যে এটা খাওয়াইলে নাকি সমস্যা হয় বিভিন্ন ধরনের, এরকম প্রচলন আছে গ্রামের দিকে আর কি। এই লতা খাওয়াইলে গর্ভপাত হয়ে যায়, কিংবা অনেক সময় অনেকে বলে থাকেন যে পাতলা পায়খানা হয়। এই ধরনের কিছু কথা গ্রামে গঞ্জে খুবই চাওড় আছে। বস্তুত আমরা কিন্তু 7-8 বছর ধরেই এই লতাটা আমাদের ফার্মে ব্যবহার করতেছি। এখন পর্যন্ত আমাদের এই ধরনের কোনো প্রবলেম হয় নাই। এই দেখেন যে লতাটা দেওয়া হয়েছে, ছোট বড় সবাই কিন্তু এটা খাচ্ছে। এই লতাটা কিন্তু একটু স্বাদের দিক দিয়ে তিতা হয়, একটানা বেশি দিন দিলে ছাগল খেতে চায় না। আমরা হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে দেই। শীতের দিনে এই লতাটা আমরা হচ্ছে সবচেয়ে বেশি দেই, কারণ শীতের সময় আমাদের খেতে ঘাসের পরিমাণ কমে যায়, তখন এই সমস্ত লতা পাতার উপরেই আমাদের পুরোপুরি নির্ভর করতে হয়। তো এইটা যখন ফার্মে বেশি দেওয়া হয় তখন ছাগলের দুধ যখন আমরা দোয়াই এবং সেই দুধ খাইতে গেলে তিতা তিতা একটু স্বাদ চলে আসে দুধের মধ্যেও। এছাড়া অন্য কোনো প্রবলেম আসলে নাই।